আজ বাড়িতে পিঠে বানানো হবে, তাই বাজার থেকে দেখতে পাচ্ছ নারকেল নিয়ে এসেছি এবং নারকেলটাকে ফাটিয়ে দেখতে পাচ্ছ ভিতরে কি সুন্দর শাঁস হয়েছে। তো নারকেলটা মা কুড়ছে, আমি বসে বসে দেখছিলাম এবং নারকেল কোড়া তো খেতে খুবই সুন্দর লাগে, তোমরা সবাই জেনে থাকো। আর নারকেলের সাথে সাথে আর কি কি পিঠে হয় সাথে দেখতে পাবে, ভিডিওটার সাথে থাকো। তো মা এদিকে নারকেলের সাথে সাথে আর যেই পিঠেগুলো বানানো হবে সেটা হচ্ছে ডাল আর তরকারির পিঠে।
এই থালাটা নিলে হাগা হয়ে গেছে, যা।
এরকম হাতে তালু করে দেখাবে, আর তোমার হাতে তালু দোষ করে দেখাবে।
এই থালাটা নে।
একটা পুর দিয়ে মুড়ো,
এই যে দেখে দিচ্ছি।
একটা পুর দিয়ে মুড়ো।
প্রথমে তৈরি হবে নারকেলের পিঠে। তো নারকেলের পিঠে প্রথমে একটা পুর দিয়ে বাবা দেখাচ্ছে, তো দেখতে থাকুন।
হুম, নে।
থালাটা কিন্তু সরাও, চোখে আলো লাগতেছে।
আচ্ছা সরিয়ে যা।
বাস,
এদিকে মা মাটির পাত্রে পিঠেগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে, তারপর উপর দিয়ে ঢেকে দিবে, দিয়ে নিচেতে জাল দেওয়া হবে, দিয়ে পিঠে তৈরি হবে। তো পরপর আগে সব সাজানো হয়ে গেছে।
আর কি ঢাকাতে দেবে? এখানে দিয়ে দাও,
নারকেলের পিঠে সব বানানো কমপ্লিট। এইবার হবে ডালের পিঠে। তো ডালের পিঠের খিলি করা হচ্ছে, তারপর ডালে পুর দেওয়া হবে।
ডাল দাও।
এটা এক ধারা হয়েছে।
হ্যাঁ, এই কটা হয়েছে, সেটা কতগুলো গেল। নারকলটা সব থেকে বেশি হয়েছে।
সে ছোট ছোট।
নারকেল আর ডালের দুটোরই করা হয়ে গেছে। এইবার শেষে হবে তরকারির পিঠে। তরকারির পিঠের খিলি করা হচ্ছে, ওই অতখানি তরকারির সব পিঠে তৈরি করলেই কাজ শেষ। এদিকে মাটির পাত্রে পিঠে তো তৈরি করা হয়ে গেছে, পিঠে রেডি হয়ে গেছে। তো সেই পিঠেগুলোকে এবার নামাতে হবে। উপর দিয়ে কি সুন্দর ধোঁয়া বেরোচ্ছে দেখতে পাচ্ছ, খুবই গরম আছে এখন। তো উপর থেকে নিয়ে এখন কুলোয় ঢেলে দেওয়া হবে।
সব পিঠে তৈরি করা হয়ে গেছে। শেষে আমি গরম গরম টেস্ট করে দেখছিলাম কেমন লাগে। নারকেলের পিঠে টেস্ট করছিলাম, খুবই সুন্দর হয়েছে পিঠে। তো যারা যারা পারবে এরকমভাবে বানিয়ে খেতে পারবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পরিষ্কার করি।